আজকে একদম নিউ মডেল চলে এসেছে মোল্লা অটোমোবাইল শোরুমে। আর সেই শোরুমের নাম আমি দেখিয়ে দেবো আপনাদের, আর কন্ট্যাক্ট নাম্বার আপনাদের দেখিয়ে দেবো একদম সরাসরি। 8926460224, 224 লাস্টে। আর আপনাদের দেখতে পাচ্ছ একদম সরাসরি ডাক্তারবাবু এখানে ভিডিও শ্যুট চলছে, আর আমাদেরকে ইনভাইট করেছে বিজ্ঞাপন দেওয়ার জন্য। আর সেই বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনাদের সামনে ভালো ভালো লেটেস্ট মডেল, নতুন আপডেট, একদম হুন্ডা সাইনের ওপরে একদম টিভিএসের ভালো ভালো স্কুটি আছে দেখতে পাচ্ছ। আমি জুম করে আপনাদের সামনে সরাসরি দেখাবো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো একদম অসংখ্য ধন্যবাদ। আর দেখতে পাচ্ছ তার পাশে আছে একদম ওনাদের সার্ভিস সেন্টার, সেখানে সমস্ত গাড়ির সার্ভিস হয়। এখানে অসাধারণ ব্যবহার, আর আপনারা না আসলে বুঝতে পারবেন। এই চলে গেছে জীবনতলা, আর জীবনতলা থেকে এইটা হচ্ছে তালদি রোড। তালদি রোডের একদম মিডিলে জীবনতলা বাজার থেকে বাইকে মনে হয় 30 সেকেন্ড লাগবে। আর আপনারা দেখতে পাচ্ছ একদম সরাসরি হুন্ডা সাইনের ওপরে যে এত সুন্দর মডিফাই করেছে, সাইন এসপি আছে এখানে 5 গিয়ারের। আরও দামি দামি গাড়ি এর শোরুমের ভেতরে আছে, আমরা দেখে নেব। আজকে যেই শোরুমটা অসাধারণ একটা সাজিয়েছে, একটা সময় খুব পিছিয়ে পড়া শোরুম ছিল, প্রথম জীবনতলা বাজারের সর্বপ্রথম একটা শোরুম। সেই শোরুমে আমরা দেখে নেব অসাধারণ গাড়ির, আপনারা চয়েস করে এখানে নিতে পারেন, দরদাম নিয়ে কোনো চিন্তা করবেন না। পাশে আছে গ্যারেজ, কোনো সমস্যা হলে তারা দেখে দেবে।
ধুলোবালি তো ঢোকে তো ফাঁক থেকে, ঢুকে ওই জায়গাটাকে আবার
আর আপনাদের দেখাবো একটা নতুন এসি, ফ্রিজ, বিভিন্ন কিছু এনারা পাইকারি এখান থেকে দেয় বা আপনারা ডেলিভারিও দেয়, ঠিক আছে। একটা নতুন শোরুম হয়েছে। বলো ভাবি, ভালো আছেন? কি ওই যে গাড়ি নেবে, যে গাড়ি নেবে বলেছে, ফারুকি ডাকছো? ইনি হচ্ছে গাড়ি দেখাশোনা করে, মানে কাউন্টারে থাকে। সেটাই হচ্ছে এই মোল্লা অটোমোবাইল শোরুমের এক সম্মানী ব্যক্তি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তালদি রোড।
এসপি গাড়ি কে নেবে দাদা?
ভিতরে আছে মানে একটা বন্ধ। আমরা এবার বাইরের দিকে যাব, রুমে ভেতরটা দেখালাম আপনাদের ধীরে ধীরে। বাইরে থেকে একদম দেখতে পাচ্ছি যে এনাদের যে কোয়ালিটি।